গাইস আমি জানি না কতক্ষণ ধরে হাঁটতেছি, বাট খালি হাঁটতেছি আর হাঁটতেছি।
ভাই ঝগড়া পড়ে যাচ্ছে, পুইরা পুইরা মনে হচ্ছে কি আম পড়ে যাচ্ছে।
পুরো একটা আসছে না। ওকে, এই হচ্ছে মেট্রো টিকিট। ওকে, এগুলো খেয়ে টেয়ে চলে যাব। খাওয়াচ্ছে হচ্ছে যে আপু, এই আন্টি খাওয়াচ্ছে, বাট তার ফেস দেখানো যাবে না, সে হচ্ছে পর্দাশীল নারী। Hey, what's up guys, welcome to my another vlog. তো আজকে একটা ইউনিক এন্ট্রি দিলাম। ওকে, যাই হোক, তো আজকে ভাই ব্রাদার সাথে যাচ্ছে হচ্ছে মিট করতে, এন্ড আমাদের একটা আন্টি হচ্ছে আমাদের ট্রিট দিবে, because সে চলে যাবে হচ্ছে ইউএস তে। তো চলো যাওয়া যাক মেট্রো রেলের সামনে, এন্ড তারা হচ্ছে মেট্রো রেলে আছে, আমি এখন চলে যাব। চলো এখান থেকে চলে আসছি মেট্রো রেলে। তো কি অবস্থা ব্রো, ভালো? হ্যাঁ আতিক, কি অবস্থা? ইয়েস গাইস, তো আমরা চলে আসছি। কি অবস্থা তোমাদের? এই ব্রো, কি অবস্থা? গরম গরম। গাইস আমরা এখন যাবো হচ্ছে ধানমন্ডিতে, যেখানে একটা ভালো প্লেস আছে, ওইখানে বসে পড়বো। দেখি যাওয়া যাক। এন্ড মেট্রো রেল চলে আসছে, তো চলো যাই। Yeah, let's go. Seat নেই না? অলরাইট গাইস, সিট পাইলাম না। ওকে, খুবই কষ্টকর, সিট পাইলাম না ভিডিও করার চক্করে। আহ প্যারা নাই। ওকে, সো যাওয়া যাক, চলো। তো গাইস ফাইনাল হচ্ছে চলে আসছে কারওয়ান বাজার। এখান থেকে কোথায় যাবো জানি না, আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে ধানমন্ডি, তো কোথায় কি করতেছে জানি না, দেখি চলো।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
তো গাইস এখন হচ্ছে আসছি হচ্ছে বসুন্ধরা, আর ওদের পিছন পিছন যাইতে আসি, কোথায় নিয়ে যাইতেছে আমি জানি না, দেখি কোথায় নিয়ে যায় আমাদের। কি নিবো ভাইয়া? কই গেছে ওরা? ওরা কই? হারাই ফেলছি। তো গাইস এগেইন হচ্ছে মেট্রো রেলে চলে আসছে, ওইখানে একটু ঘুরে গেলে আমি একটু কাজ করতে গেছিলাম, কাজ শেষ, তো আমরা এখন চলে আসছি। সরি, ওইদিকে যেতে হবে। তো চলো যাওয়া যাক মেট্রো রেল দিয়ে। আবার এখন কোথায় যাবে জানি না, বাট আজকে শুধু ঘুরতেছি, সো ঘুরি। সেখান থেকে টিকিট নেব অ্যান্ড নিয়ে আবার চলে যাব, জানি না কোথায়, বাট নিয়ে যাচ্ছে কোথায় জানি না, দেখি কোথায় যায়। এই যে ওনারা টিকিট নিতেছে এখন।
আমার মাথা মাথা ঘুরাইতেছে, এদেরকে ঘুরতে ঘুরতে মাথা ঘুরাইতেছে। জাস্ট হাঁটতেছি আর ঘুরতেছি, হাঁটতেছি আর ঘুরতেছি, কি করবো জানি না। চলো চলো চলো, কই নিয়ে আসলো ভাই? এই জায়গায় তো অফ। বাহ, খুব ভালো লাগতেছে তাদের সাথে এসে গাইস। তারা শুধু শুধু ঘুরাইতেছে, আমাদের অবস্থা খারাপ। তো
কারণ ওইটা আমার কাছে সবচেয়ে বেস্ট লাগছে। এত কিছু ভালো লাগে নাই, জাস্ট মেয়ের কথাগুলো, ভয়েসগুলো আমাকে অনেক ভালো।
মানে মেয়ের বয়স মানে
মানে বলবো কি বলবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার ভয়েসটা অনেক কিউট।
ওই যে মেট্রোতে কথা বলতেছিল যে এ ও আচ্ছা, কিউট। হ্যাঁ ওকে গাইস, হ্যাঁ
হয়তো সে হর্নি, এই জন্য এই জন্য এই জন্য তার ভয়েসটা
ইয়েস, মেট্রো রেলটা আসলে হর্নি। যাই হোক ডাকতেছে গাইস। এখন কোথায় যাবো জানি না, চলো যাও যাক। মধুজি মধুজি নামছি। ওকে, মধুজি নেমে গেছে। এখন এখন কোথায় যাবো, কোথায় যাবো?
This time is cool.
হ্যাঁ I don't know, I don't know, আমিও জানি না। দেখি কি হয় গাইস। আমি জানি না কতক্ষণ ধরে হাঁটতেছি, বাট খালি হাঁটতেছি আর হাঁটতেছি।
ভাই গরমে পুড়ে যাচ্ছে, পুইরা পুইরা মনে হচ্ছে কি ঘাম পড়ে যাচ্ছে।
পুরো আর আসা যাবে না ভাই, পুরো টায়ার্ড ভাই। কই থেকে কই যেতেছি আমি কিচ্ছু জানি না ভাই। প্রচুর হাঁটা হাঁটতেছি, আম ফুললি টায়ার্ড। তাও একটা ছোটখাটো রেস্টুরেন্টে ঢুকে বসে আছি, আহ, এখান থেকে কিছু খাবো। প্রচুর টায়ার্ড হয়ে গেছে, ওকে, অ্যান্ড এনার্জি পুরো ক্ষয় হয়ে গেছে। সো এখানে বসে কিছু খেতে হবে। ওকে, হচ্ছে আছে হচ্ছে বার্গার, বার্গার অর্ডার দিচ্ছেন, চলে আসছে। Bro let's eat, eat bro.
Next.
Next eat. কি বলতেছো তুমি আবল তাবল পোলাপান মানুষ। এই খাও।
একটা ব্লগে এই যে আমরা যে করলাম না লাচ্ছি বানাইলো আদিলকে, ওই টাইমে যে আমি নান খাইছি বড় করে আ করছি, ওইটা ওই ছেড়ে দিছে। পরে আমার আমার খালাতো বোনরা কয় কি আরেকটু বড় করে আ করা যেত না।
ওকে ওকে, এটা খাও। ভিডিওটা নিতে পারতেছি না, ভিডিওটা নেওয়া দরকার ছিল। ওকে, কিরকম টেস্ট ব্রো,
স্মোকি মানে ফ্লেভার, ওটার মধ্যে স্মোক বাইরে হবে।
কিরকম? এই রে ভাই, কথাই হইতেছে না। আল্লাহ,
কেমন ভালো?
কি ভালো লাগছে? ওকে গাইস, সো আমরা হচ্ছে খাবো এখন। আহ, খাই বার্গার খাই। ড্রিঙ্কস চলে আসছে আমাদের, হচ্ছে কোল্ড কফি, কোল্ড কফি চলে আসছে। এন্ড খেয়ে দিয়ে এখন এখান থেকে ভাগতে হবে ভাই, প্রচুর টায়ার্ড হয়ে গেছি, খাইও ভালো লাগতেছে না, চিল করতে হবে। ও মাই গড, আজকে যে জার্নি করছি আমার লাইফে মনে হয় না এরকম জার্নি করছি আগে। গাইস ফাইনালি নাচোস চলে আসছে আমাদের মধ্যে।
আরে ভাই দাঁড়া, ছবিটা তুলতে দে অন্তত।
সো এখন খেয়ে ফেলতেছে। এই বেটা ছবি তুলুক পোলাপান।
ন্যাচোস। সো এখন এটা খাবো আমরা, বাট জানি না কিরকম খেতে।
Nachos না, it's nachos.
Nachos, okay okay alright. Okay guys, এখন আমরা এগুলো খেয়ে টেয়ে চলে যাব।
ফালাইলে মাঝখান ছেড়ে
খাওয়াচ্ছে হচ্ছে যে আপু, এই আন্টি খাওয়াচ্ছে, বাট তার ফেস দেখানো যাবে না, সে হচ্ছে পর্দাশীল নারী। <laughs> যাই হোক, এখন খাওয়া দাওয়া করি আমরা, ওকে। তো গাইস খাওয়া দাওয়া শেষে এখন আমরা কিনে নিলাম। নাম কি? নাম কি? শাহী নাস্তা।
হালুয়া পরোটা, হালুয়া পরোটা।
শাহী নাস্তা। এখন হচ্ছে আমরা সব খাওয়া টাওয়ার পরে এখন আবার শাহী নাস্তা খাচ্ছি। আজকে জাস্ট খাবোই, ওকে? তো তুমি ট্রাই করো আগে, দেখি শাহী নাস্তা কিরকম।
খাওয়ার উপরে কোনো কথা নাই, চলে।
চলে, ওকে। তো এখন হচ্ছে শাহী নাস্তা খেয়ে চলে যাবো হচ্ছে বাসায়।
তো গাইস অনেক রাত হয়ে গেছিলো ওই দিন, তো আর বাসায় যাওয়া হয় না, আমি নানু বাসায় থাকছিলাম আর কি। তো এখন আজান দিতেছে, সরি এই সময় ভিডিও করতেছি, মাফ করুক আল্লাহ। যাই হোক, আজকের জন্য ব্লগটা এতটুকুই ছিল। গুড বাই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ গাইস।